সবাই কেমন আছেন? সো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। কিছুক্ষণ আগে একটা পোস্টার দেখলাম, ও মাই গড, এত সুন্দর লাগছে দুজনকে, শাকিব খান এবং মিমি চক্রবর্তী, দুর্দান্ত লাগছে দুজনকে, পুরা সেরা জুটি হবে, হান্ড্রেড পার্সেন্ট সেরা জুটি। আমি আসলে অলরেডি এদিকে ঘুমানোর প্রিপারেশন নিচ্ছিলাম, যেহেতু আমরা আমেরিকাতে আছি, সো এখানে এখন রাতের একটা বাজছে, কিন্তু বাংলাদেশের সময় দুপুরের দিকে আসলে এখন মেবি বাংলাদেশে এখন বারোটা বা এগারোটা বাজছে। তো এই টাইমগুলোতে যেহেতু পোস্টার রিলিজ হয়েছে সেই জন্য আসলে ভিডিও করতে একটু প্রবলেম হয়ে যায়, কিন্তু তারপর ব্যাপার না, আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার কাছে এত ভালো লাগছে পোস্টারটা, পুরো দুর্দান্ত। মানে শাকিব খান একজন তুফানি গ্যাংস্টার, তুফান গ্যাংস্টার, মানে গ্যাংস্টার তুফানের সাথে একজন আবেদনময়ী তুফানি মিমি চক্রবর্তীকে সেই লাগছে ভাই, অস্থির লাগছে। মিমি চক্রবর্তীর ড্রেস আপ এবং হেয়ার স্টাইল এবং রেড কালার লিপস্টিক দিয়েছেন, সাথে সাথে আমাদের তুফান মানে হচ্ছে আমাদের গ্যাংস্টার আমাদের শাকিব খান, সেই রকম সেই রকম রকিং শকিং একটা গ্যাংস্টার টাইপের লুকে আমরা দেখতে পাচ্ছি। স্যুট টুট পরা, মানে চুলগুলো একদম বড় বড়, কি বলবো কিচ্ছু বলার নাই, সবার মুখ বন্ধ হয়ে গেছে। এবং এটা তো মাত্র শুরু, অলরেডি টিজার দিয়ে যেই ধামাকা দেখিয়েছে, যেই লণ্ডভণ্ড করে দিয়েছে, যেই ঝড় তুফান সব দিকে মানে চলতেছে এখন পর্যন্ত, সেই ঝড় এখন পর্যন্ত থামবে না, আবার নতুন করে ঝড় শুরু হয়ে গেলো এই পোস্টারের মাধ্যমে। সো পোস্টারটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে, মানে অতিরিক্ত ভালো লেগেছে। এই দুই জুটিকে এত ভালো লাগতেছিল, এই দুজনকে, মিমি চক্রবর্তী এবং শাকিব খান। সাকিবিয়ানদের একটা খুব ইচ্ছা ছিল, অনেক স্বপ্ন ছিল যে মিমি চক্রবর্তীর সাথে যদি আমরা শাকিব খানকে কখনো কোনো মুভিতে পাই। সো এই স্বপ্নটা আসলে পূরণ করেছেন আমাদের রায়হান রাফি ভাই। দুর্দান্ত এক জুটি, আর আমরা এটাই চাচ্ছিলাম, একটা গ্যাংস্টার টাইপের মুভি হবে এবং সেখানে একজন ভালো মানের নায়িকা থাকবে। আপনারা জানেন কলকাতার একজন প্রথম সারির জনপ্রিয় একজন নায়িকা মিমি চক্রবর্তী। সো এই মিমি মিমি চক্রবর্তীর সাথে শাকিব খানকে আমরা একসাথে দেখে আমার কাছে এত ভালো লাগতেছে। পোস্টারটা পুরাই দুর্দান্ত হয়েছে, মানে একদম অস্থির, মানে অস্থির, দুজনকে সেই লাগছে, খুবই মিষ্টি, খুবই রোমান্টিক এবং উফ, মনে জায়গা করে নেওয়ার মতো একটা জুটি দেখলাম। ওয়াও, খুব ভালো লাগতেছে। সো যে পোস্টারটা আপনাদের কেমন লাগছে প্লিজ জানাবেন। আর এটা হচ্ছে তুফানের অফিসিয়াল সেকেন্ড পোস্টার। তো আশা করছি নেক্সট টাইম আরও যে আপডেটগুলো আসবে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো। যেহেতু এখানে অনেক রাত, সো ভিডিওটা বেশি লম্বা করবো না। ভালো থাকবেন সবাই, অবশ্যই আমি সকালবেলা আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো।